কাঙাল পাকিস্তানে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে। নতুন বছরে সেখানে নির্বাচন হবে। তবে তার আগে পাকিস্তানের বাতাস সে তো বিষাক্ত হয়ে রয়েছে, প্রচণ্ড দূষণ, আর সেই দূষণ কমাতে এবার কৃত্রিম বৃষ্টিতে ভিজেছে পাকিস্তান। প্রতিটা নিঃশ্বাসে যেন লুকিয়ে রয়েছে বিষ, শ্বাস নিলেই বাতাসের সঙ্গে বিষ ঢুকছে শরীরে। কার্যত গ্যাস চেম্বারে পরিণত হয়েছে পাকিস্তান। কোনো নির্দিষ্ট একটি বা দুটি এলাকা নয়, গোটা দেশেরই একই পরিস্থিতি। দূষিত বাতাসের জেরে প্রতিদিন হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। হাসপাতাল ক্লিনিকগুলিতে বাড়ছে শ্বাসকষ্ট, হাঁপানি রোগীর ভিড়। চোখের সমস্যাও বাড়ছে প্রচণ্ড পরিমাণে। দূষণ প্রতিরোধে ইতিমধ্যেই নতুন সিদ্ধান্ত নিয়ে নিয়েছে পাক প্রশাসন। দূষণ কমাতে কৃত্রিম বৃষ্টি প্রযুক্তি প্রয়োগ করল পাকিস্তান। কি এই কৃত্রিম বৃষ্টি, কিভাবে সেটা হয় সেটাই আপনাদেরকে বলবো। কৃত্রিম বৃষ্টি অর্থাৎ artificial rain, যাকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় ক্লাউড সিডিং। এটি হলো আবহাওয়া পরিবর্তনের কৃত্রিম পদ্ধতি, যেখানে মেঘে বৃষ্টি কণা তৈরিতে সাহায্য করে। মেঘের মধ্যে মিশিয়ে দেওয়া হয় সিলভার আয়োডাইড বা পটাশিয়াম আয়োডাইড। এই আয়োডাইড মেঘের ঘনত্ব বাড়াতে কাজ করে। মেঘে ঘনত্ব বাড়লে বৃষ্টিকণা তৈরি হয়, ফলে বৃষ্টিপাত বা তুষারপাত হয়। পাকিস্তানের বড় শহর লাহোরের দশটি জায়গায় অত্যাধুনিক প্রযুক্তির সাহায্য নিয়ে এই কৃত্রিম বৃষ্টি করা হয়েছে। গত কয়েকদিন ধরে কুয়াশায় আচ্ছন্ন ছিল লাহোর। এছাড়াও সেখানকার বাতাসে দূষণ মানুষের সহ্য শক্তির একেবারে বাইরে চলে যায়। কৃত্রিম বৃষ্টি ঝরানোর উপকরণ দিয়ে এদিন দুটি বিমান লাহোরের দশটি অঞ্চলের ওপর দিয়ে উড়ে যায়। এই সমস্ত উপকরণ মেঘে ছিটিয়ে দেওয়া হয়। সাম্প্রতিক বছরগুলিতে পাকিস্তানে বায়ু দূষণ আরও খারাপ আকার ধারণ করেছে। নিম্ন গ্রেডের ডিজেল পোড়ানোর ধোঁয়া, মৌসুমি ফসল পোড়ানোর ধোঁয়া এবং তার সঙ্গে রয়েছে শীতকালে কুয়াশার দাপট। এই সমস্ত কিছুর জন্য পাকিস্তানে ধোঁয়াশা তৈরি হয়। বিষাক্ত ধোঁয়ায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় লাহোর। শনিবার লাহোরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিপদসীমার চেয়ে পিএম টু পয়েন্ট ফাইভ দূষণের মাত্রা ছেষট্টি গুণ বেশি। ভাবতে পারছেন, যেটা স্বাভাবিক থাকে সেটা ছেষট্টি গুণ বেড়ে গিয়েছে। পাকিস্তানের পাঞ্জাবের ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী মহসিন নকভি তিনি বলছেন যে এই পরীক্ষাটি লাহোরের দশটি এলাকায় প্রয়োগ করা হয়েছিল, যা সফল হয়েছে। তিনি বলেন, ক্লাউড সিডিং এর জন্য কমপক্ষে আটচল্লিশটি ফ্লেয়ার স্থাপন করা হয়েছিল এবং এই বৃষ্টি পনেরো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে হয়েছিল। একই সময় এই নতুন পরীক্ষার ফলাফল আরও মূল্যায়ন করা হচ্ছে। মুখ্যমন্ত্রী আরও বলছেন যে কৃত্রিম বৃষ্টির জন্য এক পয়সাও খরচ হয়নি। সরকার ধোঁয়াশা মোকাবেলায় যে কোনো ব্যবস্থা নিতে প্রস্তুত।
পাকিস্তানের অবস্থা এমনিতেই শোচনীয়। বৈদেশিক মুদ্রার ভাড়ার প্রায় তলানিতে ঠেকেছে, যাকে বলে ভারে মা ভবানী অবস্থা। সেখানে আটা ময়দা নেওয়ার জন্যও মারামারি হচ্ছে। এবার এই যে নিঃশ্বাস, সেই নিঃশ্বাস নিতে গিয়েও তো সমস্যা, কারণ প্রত্যেক নিঃশ্বাসে বাতাসের সঙ্গে শরীরে বিষ ঢুকছে। কার্যত গ্যাস চেম্বারে পরিণত হয়েছে পাকিস্তান। কোনো নির্দিষ্ট একটি দুটি এলাকা নয়, গোটা দেশেরই এই পরিস্থিতি। দূষিত বাতাসের জেরে প্রতিদিন হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। হাসপাতাল, ক্লিনিকগুলিতে শ্বাসকষ্ট, হাঁপানির রোগের ভিড় বাড়ছে, চোখের সমস্যা বাড়ছে। দূষণ প্রতিরোধে এই নিয়ে এবার ব্যবস্থা নিয়েছে পাক প্রশাসন। দূষণ কমাতে কৃত্রিম বৃষ্টি প্রযুক্তি প্রয়োগ করেছে পাকিস্তান। আর এই কৃত্রিম বৃষ্টি লাহোরের দশটি জায়গায় করা হয়েছে। এই আর্টিফিশিয়াল রেনের বৈজ্ঞানিক যে টার্ম সেটা হচ্ছে ক্লাউড সিডিং। এটির অর্থ হলো আবহাওয়া পরিবর্তনের কৃত্রিম একটি পদ্ধতি, যেখানে মেঘে বৃষ্টিকণা তৈরি করা হয়। মেঘের মধ্যে মিশিয়ে দেওয়া হয় সিলভার আয়োডাইড বা পটাশিয়াম আয়োডাইড, আর এটি মেঘের ঘনত্ব বাড়াতে কাজ করে। এরপর ঘনত্ব বাড়লে সেখান থেকে বৃষ্টিপাত হয়। বিদেশের সমস্ত খবরের আপডেট হোক কিংবা দেশ দুনিয়ার খবর, আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।